আসসালাম আলাইকুম আমি ডাক্তার আলম রানা সবার জন্য হোমিওপ্যাথি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স আমি আজ শুধুমাত্র পূজের লক্ষণ দেখে খুব অল্প সময়ের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা আলোচনা করব যে সকল রুগে আক্রান্ত স্থানে কুচ সঞ্চয় হয় অথবা যে সকল রুগে আক্রান্ত স্থান থেকে স্রাব হয় সে সকল রোগের বিশেষ করে প্রদাহযুক্ত স্থানে কুচ সঞ্চয় হওয়া ফোরা রুগে কুষ সঞ্চয় হওয়া বা ফুরা থেকে পুস্রাব হওয়া ক্ষত বা ঘায়ে সঞ্চয় হওয়া বা ক্ষত বা ঘা থেকে পুস্রাব হওয়া কোনো চর্মরোগে আক্রান্ত স্থানে সঞ্চয় হওয়া এই সকল রোগের চিকিৎসা করার সময় শুধুমাত্র পুজের লক্ষণটি দেখে খুব অল্প সময়ের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে ব্যবহার করার ক্লাসিক্যাল ফর্মুলা এখন আমি আলোচনা করব ভিউয়ার্স শুধুমাত্র পূজের লক্ষণ দেখে খুব অল্প সময়ের মধ্যে হোমিওপ্যাথিক ওষুধ নির্বাচন করে প্রয়োগ করার ক্লাসিক্যাল ফর্মুলা সম্বন্ধে আলোচনায় প্রথমে আমি যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব। সেটি হল মার্কসল যে কোনো রোগে আক্রান্ত স্থানে কুচ সঞ্চয় হলে অথবা রোগ আক্রান্ত স্থান থেকে পুস্রাব হতে থাকলে এই ওষুধটি দুর্দান্ত কার্যকরী একটি ওষুধ আর মার্কসল ওষুধটি রোগাক্রান্ত স্থানে পুজ সঞ্চয় হওয়া অথবা রোগ আক্রান্ত স্থান থেকে প্রস্রাব হওয়া দূর করার জন্য যদি আপনারা ব্যবহার করতে চান সেক্ষেত্রে পুজের যেই লক্ষণটি আপনারা লক্ষ্য করবেন সেটি হল রোগাক্রান্ত স্থান থেকে গাঢ় সাদা বা হলুদ বর্ণের কুস্রাব হয় এবং সেই পুজ দুর্গন্ধযুক্ত হয় যে স্থান থেকে প্রস্রাব হয় সেই স্থানে ব্যথা থাকে চাপ দিলে ওই ব্যথা বৃদ্ধি পায় উত্তাপ প্রয়োগে উপশম হয় আপনারা যদি কোন প্রকার প্রদাহ ফুরা ক্ষত বা ঘায়ে মাকসলের এই লক্ষণগুলো পান বিশেষ করে সাদা বা হলুদ রঙের দুর্গন্ধযুক্ত পুস্রাব হওয়া লক্ষণটি যদি থাকে সেক্ষেত্রে মাকসল ওষুধটি নিশ্চিন্তে ব্যবহার করা যায় আপনারা যদি কোনো রুগীর প্রদাহযুক্ত স্থানে অথবা ফুরায় কুচ সঞ্চয় হয় দেখতে পান সেক্ষেত্রে যদি প্রদাহযুক্ত স্থানের অথবা সে ফোড়ার কুচ শুকাতে চান সেক্ষেত্রে মাকসোল ওষুধটির দুঃশ শক্তি অথবা ওয়ান শক্তি ব্যবহার করবেন আর যদি মনে হয় যে প্রধানযুক্ত স্থানে কুচ সঞ্চয় হয়েছে অথবা যে ফোরায় কুষ সঞ্চয় হয়েছে সেই স্থানটি ফাটিয়ে কুচ বের করে আনলে রুগীর জন্য ভালো হবে সেক্ষেত্রে মাকসল ওষুধটির ছয় শক্তি ব্যবহার করতে হবে ভিওয়ার্স কোনো রুগীর প্রধানযুক্ত স্থানে বা ফোর রুগে অথবা ক্ষত বা ঘায়ে কুচ সঞ্চয় হলে সে কুচ শুকানোর জন্য মাকসল ওষুধটির দুশো শক্তি অথবা মাকসোল ওষুধটির এম শক্তি দিনে দুবার করে সেবন করতে হবে সকালে এবং বিকালে এক থেকে দুই দিন আর যদি সেই রোগ আক্রান্ত স্থানটি ফাটিয়ে পুজ বের করে আনতে চান সেক্ষেত্রে মাকসল ওষুধটির নিম্ন শক্তি অর্থাৎ মাকসল ওষুধটির ছয় শক্তি দিনে তিনবার ব্যবহার করতে হবে সকালে দুপুরে বিকালে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দু থেকে তিন দিন ইউয়ার্স আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করবো সেটি হল সাইলিসিয়া সাইলিসিয়া আমাদের হোমিওপ্যাথিক এই ওষুধটি কোনো রোগে রোগাক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হলে অথবা সেই রোগাক্রান্ত স্থান থেকে পুস্রাব হলে সেই রোগের জন্য দুর্দান্ত কার্যকর আরেকটি ওষুধ কোনো রোগীর প্রদাহযুক্ত স্থানে বা ফুরা রোগে অথবা ক্ষত বা ঘায়ে আক্রান্ত স্থানে পুঁজ সঞ্চয় হয় অথবা সেই আক্রান্ত স্থান থেকে পুস্রাব হতে থাকে সেক্ষেত্রে আপনারা সাইলিসিয়া ওষুধটি নিশ্চিত ব্যবহার করতে পারেন কিন্তু সাইলিসিয়া ওষুধটি ব্যবহার করার জন্য আপনাদেরকে যে লক্ষণটি খুঁজে বের করতে হবে সেটি হলো প্রদাহযুক্ত স্থান থেকে বা ফুরা থেকে অথবা ক্ষত বা ঘা থেকে পাতলা দুর্গন্ধযুক্ত প্রস্রাব হয় এটি হলো সাইলিসিয়া ব্যবহার করার বিশেষ নির্দেশক লক্ষণ কোনো রোগ আক্রান্ত স্থান থেকে যদি পাতলা দুর্গন্ধযুক্ত পুস্রাব হয় সেক্ষেত্রে সাইলিসিয়া ওষুধটি ব্যবহার করলে সেই পুস্রাব বন্ধ হয়ে ঘা বা ক্ষত শুকিয়ে আসবে তাছাড়া কোনো প্রধাহযুক্ত স্থানে যদি পুজ সঞ্চয় হয় সাইলিসিয়া ওষুধটির উচ্চশক্তি ব্যবহার করলে সেই পুজ শোষণ হয়ে প্রদাহযুক্ত স্থানটি আরোগ্য লাভ করে রিভার্স আপনারা যদি কোনো রুগীর প্রদাহযুক্ত স্থানের কুষ সঞ্চয় হওয়া ফুরা পেকে যাওয়া ক্ষত বা ঘায়ে কোষ সঞ্চয় হওয়া ইত্যাদি রোগে আক্রান্ত স্থানে কুচ শোষণ করে রোগটি আরোগ্য করতে চান সেক্ষেত্রে আপনারা সাইলিসিয়া ওষুধটির দুশো শক্তি অথবা এম শক্তি দিনে দুবার করে ব্যবহার করবেন সকালে এবং বিকালে খাওয়ার আধা ঘণ্টা বা এক ঘন্টা আগে দু থেকে তিন দিন আর যদি কুচ সঞ্চয় হওয়া রোগ আক্রান্ত স্থানটি ফাটিয়ে সেই কুচ বের করে এনে রোগটি আরোগ্য করতে চান সেক্ষেত্রে সাইলিসিয়া ওষুধটির নিম্ন শক্তি ব্যবহার করতে হবে অর্থাৎ সাইলিসিয়া ওষুধটির ছয় শক্তি অথবা সাইলিসিয়া ওষুধটির ত্রিশ শক্তি দিনে তিনবার ব্যবহার করতে হবে সকালে দুপুরে বিকালে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দু থেকে তিন দিন তারপর ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে ভিউয়ার্স আমাদের হোমিওপ্যাথিক ওষুধ মাসল এবং সাইলিসিয়া এই দুটি ওষুধ প্রদাহযুক্ত স্থানে পোষ সঞ্চয় হওয়া ফুরা প্যাকে যাওয়া ক্ষত বা ঘায়ে পৌষ সঞ্চয় হওয়া বহন্দর নালিখা ইত্যাদি রোগের চিকিৎসা করার সময় খুব বেশি ব্যবহার করা হয় আর এই দুটি ওষুধ ব্যবহার ব্যবহার করার ক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে আর এই দুটি ওষুধ ব্যবহার করার ক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে সেটি হলো আপনারা কখনও মাক্সল ওষুধটি ব্যবহার করার পরে সাইলিসিয়া ওষুধটি ব্যবহার করবেন না অথবা সাইলিসিয়া ওষুধটি ব্যবহার করার পরে মাস্কসোল ওষুধটি ব্যবহার করবেন না আর যদি আপনারা এই দুটি ওষুধ একটির পর আরেকটি ব্যবহার করেন সেক্ষেত্রে রুগীর কষ্ট বা যন্ত্রণা অনেক বেড়ে যাবে সুতরাং আমার এই কথাটি আপনারা অবশ্যই মনে রাখবেন